তো বন্ধুরা, সকাল সকালে জমিতে আসলাম, পানি নামাইতেছি। পানি নামানি ফাঁকে ফাঁকে এদের দেখেন ঘাস নিয়ে গেছি, কি পরিমাণ ঘাস হচ্ছে জমিতে।
ঘাস না ধান?
ঘাস,
ধানের মতোই।
হ্যাঁ, এদের ঘাস এনে
কেদো থাকলে পুতপুরি করতেছে।
কেদো নাই তো, কেদো নাই। এই দেখা কি পরিমাণ ঘাস, কেদো থাকলে আধে আংলাই দেন গেল না। এনে এই যে ঘাসে এত পরিমাণ ঘাস উঠছে, হাত খালি তাই ছিঁড়া উঠতেছে। সকাল সকালে পানি নামাইতেছে। এই যে কি পরিমাণ রোদ উঠছে। হ্যাঁ, তারপর আইছি যে একটু পানি নামানি ফাঁকে একটু ঘাসটা নিরাই দিই।
বন্ধ করলাম।
তখন যদি পানি দিয়ে হাইলাম নি, পানি দিয়ে বীজ দিলে, পানি দিয়ে বীজ দিলে আপনি কিছুই দিবি। আপনারে কইলাম, আপনি কইলেন যে গাছ বড় হয় তারপরেই করিস। আপনি নে কইলেন নিরাই দিচ্ছি।
এই গরুরা ধ্যান রাখবো কাকার, কাকার গরুরা দিয়া পা।
গরু নাই, যে নিয়ে জায়গা। না। তাই না দিল ছেড়ে। হ্যাঁ।
পা দুই আল্লাহ।
হ্যাঁ।
হ্যাঁ
মাছ আবই না আমাদের।
আরে না খাবো,
সকাল সকাল তো নামলাম, আমার কাছে না কোনো।
কমে যাও,
আমি দেখতেছি খেতে দিয়ে পানি যায় কিনা,
এদিকে
কি খেতে তো পানি যায় কিনা দেখ।
সোজা করে ধরো। তো বন্ধুরা দেখেন আসলে এই যে ক্ষেতের বাতর দেখ কি পরিমাণ ঘাস উঠছে। এই ঘাসগুলো যদি না কেটে দিই তাহলে ধানের ভিতরে যে মুড়িতে যে কুয়ার গোছাগুলো আছে, ধানের গোছাগুলা, সেটা আর বেড়ে উঠবে, ওই ঘাসে আটকে দেবে।
পানি তো হয়েছে।
পানি অনেক গো।
আমি কি গোসল করবো?
হ্যাঁ শুক্রবার না আজকে
কেন কাইতাই গোসল করবো?
কোন কি ধরে। তো বন্ধুরা একটা ভিডিও বানানিছিলাম খোলা ওখানে কি করবো ভাই, ভিডিও বানাই খুব কষ্ট করে। সামনে তো হরান করে, খুব এত পরিমাণে হরান করে, প্রচন্ড হরান করে পাওয়া গেছে।
গাছ তুলবা না
হ্যাঁ আরে লোক না কাজের লোক না নাকবো, কাজের লোক নিয়ে হ্যাঁ নিরা নাকবো আমি বাবা বুঝলাম। এক মিনিট ধরে থাকে
রোজ কে
তো ওদিকে যাও দেখি ধানের গোছার দিকে পাড়া দাও, মেরেতে বাতর ইয়ে গেছে, পানি গেছে না। কি পরিমাণ ঘাস হয়েছে খেতের মধ্যে দেখছো? ঘাস হ্যাঁ হ্যাঁ এই গাছের দিনটা মানে হয়ে গেছে। যাও মুড়িতে দেখে যাও।
দেখি।
কাছে।
আদা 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 আদা। তো বন্ধুরা পড়ে গেছে গা। ভালো করে কেন কয় মিনিট হয়েছে দাও। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসলে যে পরিস্থিতি ভিডিও করা হইতেছে না, দেখো।